ঐতিহ্যবাহী গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় নেতা, হোসেনপুর তথা কিশোরগঞ্জের আমাদের প্রিয় অভিভাবক, আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা জনাব মাজারুল ইসলাম মাজার ভাই। আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন হোসেনপুর উপজেলা বিএনপির কান্ডারি, হোসেনপুর উপজেলা বিএনপির অন্যতম আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক, হোসেনপুর উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, হোসেনপুরের গণমানুষের নেতা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা জননেতা জনাব জহিরুল ইসলাম মবিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে আইনজীবী ফোরামের বিপ্লবী সাধারণ সম্পাদক, হোসেনপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুরুল ইসলাম জুয়েল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি এই আজকের হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এ খান শিবলু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব ফরিদ আহমেদ ফরিদ ভাই আজকে আমাদের ইফতার মাহফিলে এই অনুষ্ঠিত উপস্থিত হয়েছেন। আমাদের হোসেনপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম রিপন মাস্টার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক সেলিম মাহবুব সবুজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সাবেক এই কৃষক দল হোসেনপুর উপজেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি জনাব শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব রবিউল আলম রবিন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর উপজেলার অন্যতম ইউনিয়ন আমাদের ঐতিহ্যবাহী সিদলা ইউনিয়নের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এ.কে.এম. শফিকুল হক শফিক ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আমার অত্যন্ত স্নেহস্পদ আমাদের বন্ধুবর জনাব এ.কে.এম. শফিকুল হক শফিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম রফিক ভাই সহ হোসেনপুর উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, আমাদের সাইদল ইউনিয়নের এর সভাপতি সাধারণ সম্পাদক, আড়াইবের ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক, জিনার ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক, কুমদি ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। গোবিন্দপুর তথা প্রত্যেক ইউনিয়নের অগণিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তাছাড়াও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হোসেনপুর উপজেলা নবীন দলের সংগ্রামী সভাপতি জনাব শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিশোরগঞ্জ জেলা বিএনপির অন্যতম নেতা, আমাদের স্বেচ্ছাসেবক দলের এই সংগ্রামী সদস্য সচিব, হোসেনপুরের কৃতি সন্তান, আমাদের সবচেয়ে প্রিয় মানুষ জনাব শহীদুল্লাহ কায়সার শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হোসেনপুর উপজেলার প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ, অনেক আসলে নেতৃবৃন্দ, নাম বললে অনেক সময়ের দরকার। আমার সামনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন। আমাদের বিগত কিছুদিন পূর্বে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, হোসেনপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দের মধ্যে কিছু বিশৃঙ্খলা আপনারা দেখতে পাচ্ছেন। তা আসলে একটা স্বার্থের বিষয়। এতদিন মবিন বন্ধু খুব ভালো ছিল, কিন্তু এই রোজার মধ্যে আসলে এই যে ক্যাসেল সালামে রোজার মধ্যে তো তা কাউকে আসলে আদর আপ্যায়ন করা সম্ভব না। এতদিন যে পুরা মুরগি আর এই যে কত সম্মানিত এই যে মানুষের আমাদের সম্মানিত নেতৃবৃন্দের আয়োজনে যে আয়োজন করেছেন, এই খাবার দাবার এত পরিমাণ খেয়ে তারপরে এই বর্তমান সময়ের বর্তমান বিএনপির যে সুযোগ সুবিধার দিকে বিভিন্নভাবে ডাইভার্ট করাতে আমাদের হোসেনপুর উপজেলার অন্যতম নেতা, হোসেনপুরের গণমানুষের নেতা আমাদের জহিরুল ইসলাম মবিন সাহেব তাদেরকে বিভিন্ন সময় এই অপ্রীতিকর, অবাঞ্ছিত এবং বিভিন্ন দুষ্কৃতিকারীর থেকে, বিভিন্ন চাঁদাবাজ, বিভিন্ন থানার দালালি থেকে বারণ করার জন্য তাদেরকে বারবার অনুরোধ করার পরেও তারা যখন বেপরোয়া হয়ে উঠেছে, তার এই ফলশ্রুতিতে আমাদের জহিরুল ইসলাম মবিন ভাই তাদেরকে আরও সতর্ক করার জন্য আমাদের কিছুদিন পূর্বে আমাদেরকে সহ বিসিকে সবাইকে ডেকে তারপরে আবার দিক নির্দেশনা ওনা দিয়েছেন। তারপরেও আমাদের হোসেনপুর উপজেলা বিএনপির গুটি কয়েকজন, দুই একজন যুগ্ম আহ্বায়ক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আবুল হাসিম সবুজ সাহেব, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই হোসেনপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক মেয়র আমাদের এস এম মাহবুবুর রহমান মাহবুব ভাই, তার আমাদের আহ্বায়কের কোনো ডাকে কর্ণপাত না করে তারা বিভিন্ন সময়ে এই বিশৃঙ্খলা করে আসছিল। আমাদের হোসেনপুরের গণমানুষের নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রেরিত সিপাহসালার জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মেয়র এবং সাবেক সফল মেয়র এবং মন্ত্রী জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের দিক নির্দেশনায় আমাদের হোসেনপুরের গণমানুষের নেতা, হোসেনপুরের কৃতি সন্তান, ঢাকা মহানগর বিএনপির সাবেক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা সিটি কর্পোরেশনের অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত কমিশনার আমাদের জননেতা জনাব মির্জা খোকন সাহেবের দিক নির্দেশনায় মবিন সাহেব তাদেরকে পরিচালিত করার চেষ্টা করেছে বিভিন্ন সময়ে। কিন্তু দুঃখের এবং পরিতাপের বিষয়, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই সুন্দর একটা পরিবেশ, একটা মনোরম পরিবেশ তারা উপেক্ষা করে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন মানে ত্রুটিপূর্ণ চলাফেরার কারণে তাদের কিছু স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করে আসছে। আমাদের কেন্দ্রীয় নেতার নির্দেশ, আমাদের জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনা উপেক্ষা করে তারা বিভিন্ন সময়ে তারা অপকর্মে লিপ্ত হয়েছে। তার এই ফলশ্রুতিতে মবিন ভাই তাদেরকে বারবার সতর্ক করার পরেও তারা আর এই পথ থেকে ফিরে না আসে। পরিশেষে একবারে দেখা যায় কিছুদিন পূর্বে আমাদের এই যে জনতা জনাব মির্জা আব্বাস সাহেব, উনি একটা বক্তব্য দিয়ে গেছেন বিগত 2-3 দিন আগে যে আমার নাম ভাঙিয়ে, আমার কোনো আত্মীয় স্বজনও যদি আমার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, কোনো অপকর্ম করে, তাহলে আপনারা আমার পরিচয় দেওয়ার পরপরই তাদেরকে বেঁধে ফেলবেন। প্রিয় ভাই, আজকের পর থেকে তাদেরকে এই আমাদের মবিন ভাইয়ের নির্দেশনা উপেক্ষা করে যে দুইজন যুগ্ম আহ্বায়ক তারা বিভিন্ন সময়ে অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে যাচ্ছে, বিশেষ করে দলীয় শৃঙ্খলা উপেক্ষা করে তারা জেলার নেতৃবৃন্দর নির্দেশনা উপেক্ষা করে, তারেক রহমানের নির্দেশনা উপেক্ষা করে, আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের নেতৃত্বকে উপেক্ষা করে, আমাদের জননেতা জনাব হোসেনপুরের কৃতি সন্তান মির্জা খোকন সাহেবের দিক নির্দেশনাকে উপেক্ষা করে তারা বিভিন্ন সময় অপকর্মে লিপ্ত রয়েছেন। তাই আপনাদের সজাগ থাকতে হবে। আমরা হোসেনপুর উপজেলা বিএনপির নেতৃত্বে আগামী দিনে যে কোনো কর্মসূচি আসুক, আমরা ইনশাল্লাহ সফল করার চেষ্টা করব। পরিশেষে এই যে কমিটি নিয়ে আপনারা বিভিন্ন সময় দেখছেন যে উল্টাপাল্টা অনেক পরিবেশ অনেক ইয়া করছে, আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সম্মেলনে আপনারা যারা সাংবাদিক বাইরে উপস্থিত আছেন, আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সম্মেলনে আপনারা উপস্থিত ছিলেন, আপনারা দেখেছেন অডিও ভিডিও সহ তাদের ভোট নেওয়ার পরবর্তী সময় থেকে শুরু করে, পূর্ববর্তী সময় থেকে শুরু করে ভোট নেওয়ার সময়, রেজাল্ট ঘোষণা করার সময় পর্যন্ত রেজাল্ট শিটে তারা সইও করেছে। তারপরেও আমাদের জেলা নেতৃবৃন্দ, জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের অভিভাবক জনাব মাজারুল ইসলাম সাহেব উপস্থিত ছিলেন, জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাজী ইসরায়েল মিয়া উপস্থিত ছিলেন, জেলা যুবদলের সংগ্রামী সভাপতি আমাদের হোসেনপুরের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব খসরুজ্জামান শরীফ ভাই উপস্থিত ছিলেন, হোসেনপুরের আরেক কৃতি সন্তান আমার শ্রদ্ধাভাজন নেতা জনাব শহীদুল্লাহ কায়সার জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব উপস্থিত ছিলেন, আমাদের স্নেহাস্পদ ছোট ভাই কিশোরগঞ্জ জেলা ছাত্র দলের অন্যতম নেতা আমাদের নৌশাদ উপস্থিত ছিল এই প্রত্যেকটা প্রোগ্রামে। এই প্রত্যেকটা প্রোগ্রামে আপনারাও উপস্থিত ছিলেন, আমাদের সামনে যারা প্রিন্ট মিডিয়ার লোকজন আছেন সকলে উপস্থিত ছিলেন। যৌথ স্বাক্ষরে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় 6 ইউনিয়নের কাউন্সিল পুমদি ব্যতীত 6 ইউনিয়নের কাউন্সিল সম্পন্ন করেছেন আপনাদের উপস্থিতিতে, আমাদের প্রিয় নেতৃবৃন্দ উপস্থিতি। প্রত্যেকটা কমিটিতে কমিটি হওয়ার পূর্বে, কমিটি হওয়ার পরবর্তী সময়ে রেজাল্ট শিটে পর্যন্ত সকলের সই আছে, পূর্ণাঙ্গ কমিটিতে সই আছে। তারপরেও তারা বিভিন্ন সময়ে দলীয় শৃঙ্খলাকে উপেক্ষা করে, জেলা নেতৃবৃন্দকে উপেক্ষা করে আমাদের বিভিন্ন সময়ে দেখা যায় বিশৃঙ্খলা তারা করে আসছে। তারে আমরা আজকের এই ইফতার পরবর্তী সময়ে আজকে আপনাদের সামনে সকলের উপস্থিতিতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিশোরগঞ্জ জেলার শাখার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ, আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির যিনি মধ্যমণি, আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি তথা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দর কাছে আমরা বিচার প্রার্থী। অবিলম্বে জেলার নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দিক নির্দেশনায় কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে তাদেরকে, এই দুইজন যুগ্ম আহ্বায়ককে আপনারা অবিলম্বে, অবিলম্বে তাদেরকে এই পদ থেকে অব্যাহতি দিবেন। আমরা চাই গণতন্ত্র পুনরুদ্ধার পূর্বক সময়ে আমরা সুন্দরভাবে এই সুন্দর পরিবেশ বজায় রাখতে গিয়ে হোসেনপুর উপজেলা বিএনপির নেতৃত্বকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে এই দুজন যুগ্ম আহ্বায়ককে অচিরেই কিংবা অনতি বিলম্বে আমাদের দাবি তাদেরকে অব্যাহতি দেবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সুন্দর পরিবেশ আয়োজন করার জন্য আয়োজক কমিটি যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই। বক্তব্য শেষ করার পূর্বে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রেরিত সিপাহসালার জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মেয়র এবং মন্ত্রী, হোসেনপুরের গণমানুষের নেতা, হোসেনপুর তথা কিশোরগঞ্জের গর্ব, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, সে আমাদের প্রিয় মানুষ জননেতা জনাব মির্জা আব্বাস সাহেবের কাছে আমরা বিচার প্রার্থী। আমাদের হোসেনপুরের কৃতি সন্তান, হোসেনপুরের গণমানুষের নেতা, আমাদের মহানগর বিএনপির, ঢাকা মহানগর বিএনপির অন্যতম সাবেক সাংগঠনিক সম্পাদক, অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক বারবার নির্বাচিত আমাদের সফল কাউন্সিলর, ওনারও দৃষ্টি আকর্ষণ করছি। অনতিবিলম্বে তাদেরকে আইনগত দিক বিবেচনা করে দলীয় গঠনতন্ত্রের মধ্যে থেকে আপনারা অতি দ্রুত এই পদ থেকে তাদেরকে অব্যাহতি দেবেন। তাতে বাঁচবে এই দল বাঁচবে, হোসেনপুর উপজেলা বিএনপি বাঁচবে, হোসেনপুর উপজেলা বিএনপির মান সম্মান অক্ষুণ্ণ থাকবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সুন্দর এবং সার্থক হয়েছে। যারা এই তাদের সম্পৃক্ত রয়েছেন, বিশেষ করে আমাদের ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, ভলেন্টিয়ার ভাইরা উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাংবাদিক ভাইরা, যারা আপনারা অধীর আগ্রহে দীর্ঘক্ষণ শ্রম দিয়েছেন, ধৈর্য সহকারে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে সকলকে আবারও ধন্যবাদ জানাই। আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।